আজ পবিত্র শবে মেরাজ। মেরাজ শব্দের অর্থ সিঁড়ি, সোপান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হিজরত পূর্ব মক্কা জীবনে পঞ্চম, ষষ্ঠ অথবা সপ্তম হিজরি সনের রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাতে কাবাঘর থেকে প্রথম পর্বে বায়তুল মাকদিস মসজিদ পর্যন্ত সফর, দ্বিতীয় পর্বে জেরুজালেমস্থ বায়তুল মাকদিস থেকে আরশে আজিম পর্যন্ত সফর ইসলামী শরিয়তে খুবই গুরুত্বপূর্ণ। তবে প্রথম পর্বকে ইসরা আর দ্বিতীয় পর্বকে মেরাজ বলা হয়। যেমন পবিত্র কোরআনে মহান আল্লাহ ইরশাদ করেছেন, পবিত্র ও মহিমাময় তিনি যিনি তার বান্দাকে রজনীতে ভ্রমণ করাইয়াছিলেন। আল মসজিদুল হারাম থেকে আল মসজিদুল আকসা পর্যন্ত যার পরিবেশ আমি করেছিলাম বরকতময়, তাকে আমার নিদর্শন দেখাইবার জন্য তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। পবিত্র কোরআনের সতেরো নম্বর সূরার এক নম্বর আয়াত এটি। উক্ত আয়াতে এই সফরের প্রথম পর্ব, যাকে ইসরা বলা হয়, উল্লেখ করা হয়েছে। অর্থাৎ রাতের বেলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা নগরী থেকে জেরুজালেমস্থ মসজিদে আকসা পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। তারপর ইসরা পর্ব শেষে মহাকাশে গমন করেন। বাইতুল মাকদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইমামতিতে সব নবী দুই রাকাত নামাজ আদায় করেন। ধরাধামে আগমনকারী নবীকুলের শিরোমণি মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে মহাকাশে গমনকারী হিসেবে মহান আল্লাহর দর্শন লাভকারী হিসেবে বিদায় অভিনন্দন জ্ঞাপন করতে সব আম্বিয়ায়ে কেরাম এখানে সমবেত হয়েছিলেন। মক্কার মুশরিকরা এই সফরের প্রথম পর্ব অর্থাৎ মক্কা থেকে জেরুজালেম তখনকার দিনের যোগাযোগ ব্যবস্থার কারণে অবাস্তব মনে করেছিল, কারণ যে ক্ষেত্রে এক সপ্তাহ সময় লাগার কথা সেখানে এক রাতে কিভাবে সম্ভব। তাই তারা এদিক সেদিক কথা বলা আরম্ভ করে দেয়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বিভ্রান্তিমূলক কথা বলতে থাকে। তিনি অকপটে বলে দিলেন যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে থাকলে একথা অবশ্যই সত্য, এতে কোনো সন্দেহ নেই। তাই তাকে সিদ্দিকী উপাধিতে ভূষিত করা হয়। বায়তুল মাকদিস থেকে আরম্ভ হওয়া সফরের দ্বিতীয় পর্বে জেরুজালেম থেকে আরশ পর্যন্ত মহাকাশ ঊর্ধ্বাকাশ সফরের যে বিবরণ খোদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জবানিতে বা সাহাবাদের বর্ণনায় বিবৃত হয়েছে, সেসব ঘটনা ও দীক্ষা খুবই তাৎপর্যপূর্ণ।
যেমন ধরুন, বুরাক নামক বাহনে চড়া, আকাশসমূহে পরিভ্রমণ করা, প্রত্যেক আকাশে ধারাবাহিকভাবে গুরুত্বপূর্ণ নবীদের সঙ্গে সাক্ষাৎ করা, কোন নবীকে দেখতে কেমন লেগেছে সে বিবরণ, তাদের বক্তব্য শ্রবণ, বিভিন্ন আজাবে গ্রেপ্তার হওয়া লোকের দর্শন, জান্নাত জাহান্নাম দেখা, লৌহ কলম, সিদরাতুল মুনতাহা, সেথায় ফেরেশতাদের সাজসজ্জা, আচার আচরণ, সম্ভাষণ, আরশ কুরসি দর্শন, মহান আল্লাহর দিদার লাভ করা, কথোপকথন করা, হাদিয়া পেশ করা, নামাজ রোজার বিধান লাভ করা, হজরত মুসা আলাইহিসসালাম এর সঙ্গে বারবার দেখা সাক্ষাৎ করা, তার অনুরোধে বারবার ফিরে ফিরে আল্লাহর দরবারে গমন করা ইত্যাদি ঘটনাবলী অকাট্য প্রমাণে প্রমাণিত। এক্ষেত্রে খোঁড়া যুক্তির আশ্রয় নেওয়ার কোনো সুযোগ আছে বলে মনে হয় না। এসব বিষয় বিশ্বাস করতে যদি আমরা ইলমে ওয়াহির উপর নির্ভর করি তাহলেই তৃপ্তি পাব, প্রশান্তি পাব। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মতো চোখ বন্ধ করে বলে দেব এসবই সত্য, সবই বাস্তব, সবই সঠিক। যারা তৎকালীন যোগাযোগ মাধ্যমের উপর ভর করে ইসরার সফরকে হাস্যকর বলে উড়িয়ে দিতে চেয়েছিল, তারা রাতের ওই সফরকে মিথ্যা বলে প্রচার করেছিল। বর্তমানে যারা হাদিস ও কোরআন তথা ইলমে ওয়াহিদে অকপট বিশ্বাসী হতে পারেনি, তাদের জন্য এ ঘটনাকে বিশ্বাস করার মতো যথেষ্ট পরিমাণ বৈজ্ঞানিক আবিষ্কার ও মহাকাশ যাত্রা সম্পন্ন হয়েছে, যার উপর ভর করে মেরাজের ঊর্ধ্বযাত্রা অনুমান করা যায়। সেদিনের মক্কাবাসী মানুষ যেমন যোগাযোগ বাহনের গতির উপর অনুমান করে বলে দিয়েছিল মক্কা থেকে জেরুজালেম মাত্র এক রাতে গমন ও প্রস্থান করা অসম্ভব, যদিও বর্তমানের বাহন গতি এটাকে অসম্ভব মনে করে না, তদ্রূপ ধরাধাম থেকে ঊর্ধ্ব জগতের সফর পর্ব এক রাতে সম্পন্ন হওয়া পর্ব বর্তমানের বাহন গতি অসম্ভব মনে করতে পারে। কিন্তু একদিন হয়তো এমন বাহন আবিষ্কার হবে যাতে আরোহণ করে ঊর্ধ্বাকাশে নিমিষেই পাড়ি দেওয়া যাবে। তাই মুমিন হিসেবে এ বিশ্বাস স্থাপন করা অবশ্য কর্তব্য। তবে বিজ্ঞান যদি উন্নতি করতে পারে, তাতেও একজন মুমিনের অবশ্যই মেরাজের প্রতি বিশ্বাস করা উচিত, কারণ এই বিশ্বজগৎসমূহের মহান স্রষ্টা এই ঘটনার অনুঘটক। তিনিই মানুষের মেধায় এই বৈজ্ঞানিক আবিষ্কারের থিম সৃষ্টি করে দিয়েছেন। আসলে পৃথিবীর অন্তিম সায়ানে বিজ্ঞানের বহুমাত্রিক আবিষ্কার সংঘটিত হবে বলেই পৃথিবীতে শুভাগমনকারী আম্বিয়াগণের সুমহান ধারার সবশেষ সত্তা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কে ঊর্ধ্বাকাশে ভ্রমণ করে সব নিদর্শনাবলী দর্শন করে মানব সম্মুখে উন্মোচন করা হয়েছে, যাতে বিজ্ঞান ভিত্তিক চিন্তাধারী মানুষের ইসলামকে এবং ইসলামের নবীকে সেকেলে বলে উড়িয়ে দিতে না পারে। লক্ষ্য করুন, ওই দিন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাহন ছিল বুরাক। বুরাক শব্দ বারকুন থেকে উদ্গত, যার অর্থ বিদ্যুৎ। বিজ্ঞান বিদ্যুৎ আবিষ্কারের বহু আগেই এই বিদ্যুৎ আবিষ্কারের খবর কোরআন হাদিস পরিবেশন করেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পানিতে আগুন রয়েছে। তখন মানুষ বুঝতেও পারেনি পানিতে আবার আগুন কিভাবে বিদ্যমান থাকে। বিদ্যুৎ আবিষ্কার সেই তথ্য বাস্তবানুগতভাবে প্রকাশ করে দিয়েছে। প্রিয় শ্রোতা, ইসরা ও মেরাজ সম্পর্কিত এই লেখাটি লিখেছেন বিশিষ্ট ইসলামী বিষয়ক গবেষক জনাব আব্দুর রশিদ।